আমি মোসাম্মদ তানজিলা আক্তার, আমি সিরাজগঞ্জ জেলার বেলকুচি থানা থেকে আসছি। ওখানে আমার গ্রাম। এখানে আসছি উজ্জ্বল নামে এক ছেলের সাথে রিলেশন ছিল দুই হাজার চোদ্দ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত রানিং ছিল। তো দুই হাজার চোদ্দ সালে ও কন্ডিশন দিছিল ও মুসলিম হয়ে বিয়ে করবে। তো তারপরে হচ্ছে আমার ফ্যামিলি জানাজানি হয়ে যায়, দুই হাজার আঠারোতে আমার বিয়ে হয়ে যায়। তো ওখান থেকে ও হচ্ছে আমাকে নিয়ে পালায়। আমি আর ও এক হসপিটালে ছিলাম এবং ওর সাথে বাসা নিয়েছিলাম। তারপরে আমার ফ্যামিলি থেকে হচ্ছে পুলিশ কেস করে, মামলা করে। পরে হচ্ছে ওর ফ্যামিলি এসে ওকে নিয়ে যায়, আমার ফ্যামিলি এসে আমাকে নিয়ে আসে। তারপরেও আমাদের রিলেশন কন্টিনিউ ছিল এবং দুই হাজার পঁচিশ পর্যন্ত চলতেছিল। তো হঠাৎ করে দুই হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসে ও বিয়ে করে ফেলে। তো হঠাৎ করে অফিস থেকে রিজাইন না দিয়েই ও চলে যায়। তো কোনো কোনো একটা মাধ্যমে আমি জানতে পারি যে ও বিয়ে করছে। বিয়ের দুদিন পরে দুদিন পরে আমি আরেকটা মেয়ে আমাকে নক দিয়েছে। নক দিয়ে বলতেছে যে ওর সাথেও নাকি পাঁচ বছর একটা ওর রিলেশন ছিল এবং ওই মেয়ের সাথে ওখানে ও বাসা নিয়েছিল। তো ওই মেয়ের মেয়ের কাছ থেকেও টাকা পয়সা নিছে, ওই মেয়ের কাছ থেকেও হচ্ছে যে টাকা নিছিল ওই মেয়েকে টাকা ব্যাক দিছে এবং আমার কাছে থেকে যে টাকাটা নিয়েছে দুই হাজার চোদ্দ সাল থেকে নিয়েছে। আমার কোনো, আমি বলেছিলাম ওকে, আমি পরে নক দিয়েছিলাম যে আমার ক্ষতি। তো তখন থেকে বিভিন্ন কারণে বিভিন্ন ভাবে টাকা নিত, ওর পড়ার খরচ এটা সেটা এইভাবে নিয়ে।